আমাদের এলাকায় আপনার ডাকাত এসেছে, মসজিদে মাইকিং করেছে। তো দেখলাম রাস্তার মধ্যে ভাই প্রথম 1 ঘন্টা কেউই বের হয়নি ভয়ে যে যদি আপনার কিছু একটা হয়ে যায়। গত 3 দিন ধরে সারা বাংলাদেশে যে পরিমাণ চুরি, ডাকাতি, লুট অনেক পরিমাণ বেড়ে গেছে। এই গ্রুপের আপনার যত ধরনের সম্পদ আছে ভিতরে সব নিয়ে যাচ্ছে ভাই। এই যে গাজী গ্রুপটা আজকে বন্ধ হয়ে গেল, তার মানে আপনার কয়েক হাজার লোক বেকার হয়ে গেল। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনার 8ই আগস্ট। 2 দিন বা 3 দিন ধরে দেখা গেছে কি যে রাতে ঠিক মতো আপনার ঘুম আসে না। তার কারণ হচ্ছে বর্তমানে আপনার আমাদের যে আশেপাশে পুলিশের যে থানাগুলো আছে, থানাগুলোতে কিন্তু কোনো পুলিশ নেই। আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমান সময়ে বাংলাদেশ পুলিশ ওনারা ওনাদের কাজে কর্মবিরতি দিয়েছে। আর কারণ হচ্ছে গত 48 ঘন্টায় সারা বাংলাদেশে পুলিশ সদস্যদের অনেককে মানুষ পিটিয়ে মেরে ফেলছে। তো এই কাজটা যে বা যারা করতেছে এরা কখনোই ছাত্র না, এরা হয়তোবা অন্য কোনো ফয়দা লুটার চেষ্টা করতেছে। বর্তমানে ওনাদের প্রত্যেকের জীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কারণ মানুষ আপনার পুলিশ দেখলেই তাদের পিটিয়ে মেরে ফেলতেছে। তো এইটা একটা স্বাধীন রাষ্ট্রের মানে ভালো লক্ষণ না। এখন দেখেন যে পুলিশরা তাদের কর্মবিরতি দিয়ে দিয়েছে যে তাদের পর্যাপ্ত দাবি দাবা না মানা পর্যন্ত ওনারা ওনাদের কর্মস্থলে ফিরবে না। 3 দিন ধরে মোটামুটি বাংলাদেশের পুলিশ স্টেশনে কোনো পুলিশ নেই। গত 3 দিন ধরে সারা বাংলাদেশে যে পরিমাণ চুরি, ডাকাতি, লুট অনেক পরিমাণ বেড়ে গেছে এবং আমাদের রাষ্ট্রীয় সম্পদ এবং আমাদের অনেক ব্যক্তি মালিকানাধীন সম্পদ বিনষ্ট হচ্ছে। এর প্রথম কারণ হচ্ছে যে থানাগুলোতে পুলিশ নেই। আর আরেকটা জিনিস এখন সবচেয়ে বেশি বেড়ে গেছে, সেটা হচ্ছে আপনার যে খুন খারাপি বেড়ে গেছে। তো এখন দেখেন যে আজকে যদি আপনার বাসায় একটা ডাকাত আসে, আপনি মাইকিং করে হোক যেভাবে আশেপাশে লোকজন ডাক দেন, কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এখন যদি আজকে থানাগুলা যদি পুলিশ স্টেশনগুলো যদি খোলা থাকতো, আপনি কল দেওয়া মাত্রই তারা আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য চলে আসতো। অনেকে হয়তোবা ভাববেন যে আমি হয়তোবা পুলিশের সাফাই গাইতেছি। তো সাফাইটা গাইতেছি এই কারণেই, কারণ একটা বাহিনীতে সবাই খারাপ না, খারাপ হচ্ছে আপনার গোটা কয়েক মানুষ। পুলিশ বাহিনীতে আপনার যাদের বর্তমানে এই যে মেরে ফেলা হয়েছে, ওনারা ম্যাক্সিমামই হচ্ছে আপনার কনস্টেবল বা এএসআই বা এসআই এই লেভেলের। ওনারা ছিল হুকুমের গোলাম, ওনাদের আদেশ করতো ওনাদের বড় স্যাররা, তারপর ওনারা ওই মোতাবেক কাজ করতো। নয়তো আমরা যেমন আপনার একটা সময় মানে পরাধীন ছিলাম, স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, ঠিক পুলিশ বাহিনীর কনস্টেবল এবং এসআই এএসআই ওনারাও আপনার ঠিক সেমভাবে মানে পরাধীন ছিল, ওনারাও কথা বলতে পারতো না। তো গতকাল রাতে আমাদের এলাকায় আপনার ডাকাত এসেছে, মসজিদে মাইকিং করেছে। তো দেখলাম রাস্তার মধ্যে ভাই প্রথম 1 ঘন্টা কেউই বের হয়নি ভয়ে যে যদি আপনার কিছু একটা হয়ে যায়। একটা জিনিস খেয়াল করতেছি ভাই, এই যে গাজী গ্রুপ, ওনাদের একটা ভিডিও দেখলাম কালকে আমি। তো গাজী গ্রুপের আপনার যত ধরনের সম্পদ আছে ভিতরে, মানে পাইপ ফিটিং থেকে শুরু করে আর টাঙ্কি আর অনেক কিছু সব নিয়ে যাচ্ছে ভাই। এখন এই যে গাজী গ্রুপে তো আপনার অনেক লোক চাকরি করতো, তাই না? এরা সবাই কিন্তু নারায়ণগঞ্জের বাসিন্দা। এই যে গাজী গ্রুপটা আজকে বন্ধ হয়ে গেল, তার মানে আপনার কয়েক হাজার লোক বেকার হয়ে গেল। তারপর এখন আসি আপনার এই মাদারীপুরের ব্যাপারটা। তো মাদারীপুরে যে সার্বিক পরিবহন ছিল, সার্বিক পরিবহনগুলো পুরাই দিছে। পথগুলো বিনষ্ট হওয়ার কারণে এই যারা কর্মকর্তা কর্মচারী ছিল সবাই বেকার হয়ে গেছে। তার মানে আমি দেখতেছি যে বাংলাদেশ হয়তো একটা দুর্ভিক্ষ লাগতেছে। একদিকে হইতেছে মানুষ কর্মসংস্থান হারাচ্ছে, আরেকদিকে দেশে লুটপাট চলতেছে, আরেকদিকে আপনার জনগণের নিরাপত্তা নেই, পুলিশের নিরাপত্তা নেই, দেশটা আর কি একটু অন্যরকম হয়ে যাচ্ছে, খুন খারাপি বেড়ে যাচ্ছে। তো এগুলো আমরা একটা স্বাধীন রাষ্ট্রে কখনো আশা করতে পারি না। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যার যার পক্ষ থেকে পুলিশকে এই মুহূর্তে সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করেন, কারণ পুলিশ বাহিনীর সদস্যরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমার সাথে কয়েকজনের কথা হয়েছে, তো বললো ওনারা যে ওনারা যতক্ষণ পর্যন্ত ওনাদের মানে যে 11 দফা দাবি দিচ্ছে তারা, এটা পূরণ না হইতেছে, ততক্ষণ পর্যন্ত তারা আপনার তাদের কাজে ফিরবে না। আর পুলিশ বাহিনী যদি কাজে না ফিরে, অন্যান্য যে বাহিনী আছে, আনসার বলেন, আর্মি বলেন, বিজিবি বলেন, তারা কেউই ওই পুলিশের যে স্থানটা এটা পূরণ করতে পারবে না। পুলিশ ছিল একটা এলাকা প্রতিরক্ষা ব্যবস্থা, এটাকে রক্ষা করার দায়িত্বে। এবং জানি না সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, হয়তো বা খুব ভালো কিছু অপেক্ষা করতেছে, হয়তো খারাপ কিছু অপেক্ষা করতেছে। তারা যারা বর্তমানে আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আমি সবাইকে অনুরোধ করব যে ভাই, আর যেন ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, রাষ্ট্রীয় সম্পদ এগুলো আমরা ধ্বংস না করি। এগুলো যে ধ্বংস করতেছি, এগুলার যে ক্ষয়ক্ষতি, এগুলো কিন্তু একটা সময় দেখবেন আমাদেরই হচ্ছে। এই যে আজকে আপনারা থানা জ্বালাই দিছেন, বিভিন্ন অগ্নিসংযোগ করছেন সরকারি প্রতিষ্ঠানে, এগুলো কার টাকা দিয়ে করা? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে করা। তো এখন যেগুলো ভাঙছেন, এগুলো কার টাকা দিয়ে আবার করবে? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে করবে। তো সবাইকে আমি বিনীত অনুরোধ করব ভাই, আপনারা যার যার অবস্থান থেকে আপনাদের নিজের এলাকাগুলো বর্তমানে পাহারা দেন, প্লাস আপনাদের পরিচিত আশেপাশে যে কোনো পুলিশ সদস্য থাকে তাদের নিরাপত্তাটা আপনারা দেখেন। আমি আশা করি যে পুলিশ বাহিনী যারা আছে ওনারা হয়তো বা অতি দ্রুত ওনাদের কর্মস্থলে ফিরে আসবে। জনগণের যে নিরাপত্তাটা এটা সর্বদা সবসময় ওনারা দিয়ে থাকবে। পুরো রাষ্ট্রটা অগোছালো হয়ে গেছে, তো এটা ঠিক করতে আমি মনে করি মোটামুটি অনেক দিন সময় লেগে যাবে আমাদের এই ধকলটা কাটিয়ে উঠতে। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।